আমি নানা সেক্টরে কিছু ইনোভেটিভ বা সৃজনশীল পরিকল্পনা কথা বলছি আজকে আমি স্বাস্থ্য ব্যবস্থার কয়েকটা ইনোভেটিভ পরিকল্পনার কথা বলবো আমার নিজের এরিয়া তো আলাপ কইরা দেখি এই পরিকল্পনা দজবঙ্গ সরকার করতে পারবে না একটা দুইটা করলেও কম না তাও কইয়া রাখি যদি সামনের সরকার বা পলিটিক্যাল সরকার এই কিছু করে সরকার একটা স্বাস্থ্য সংস্কার কমিটি করছে চাইলে উনারাও আমার পরিকল্পনা পর্যালোচনা করিয়া দেখতে পারেন বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার ইমিডিয়েট বদল আসবে কয়েক মাসের মধ্যেই বদল আসবে মানুষ তার জীবনের প্রভাব দেখতে পারবে দৃশ্যমান ভাবে বাংলাদেশের আমি পরিকল্পনাটা তিন ভাগে ভাগ কইরা বলবো প্রথমে রোগের চিকিৎসায় দ্বিতীয়ত রোগের প্রতিরোধে আর তৃতীয়ত গুড হেলথ প্র্যাকটিসে বা স্বাস্থ্যের ভালো মান নিশ্চিত করার জন্য আসেন আল্লাহ নামে শুরু করি প্রথমে রোগ হইলে কি কি কষ্ট কমাইতে পারি মানুষের মানুষের প্রথম চিন্তা রোগ হইলে আমি চিকিৎসার খরচা দিতে পারবো তো প্রত্যেক বছর নানা কিছু মানুষ দারিদ্র থেকে কম দরিদ্র হয় আর এই চিকিৎসার খরচ যোগাইতে যায় প্রত্যেক বছর প্রায় এক কোটি লোক দারিদ্র সীমার নিচে নেমে যায় চিকিৎসার খরচা দিতে দিতে মানুষ ফতুর হইয়া যায় অন্যের কাছে হাত পাচ্তে হয় আর এইটা এই যে ভালনারেবিলিটির জন্য মানুষ আতঙ্কিত থাকে তাই স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রথম এবং প্রধান দায়িত্ব হওয়া উচিত কিভাবে চিকিৎসার খরচা কমানো যায় প্রথম খরচা কমানোর জায়গা হইতেছে ওষুধ ওষুধপত্র ওষুধের ভ্যাট পনেরো পার্সেন্ট সেই ওষুধের ভ্যাটের সাথে ফার্মেসির আরো দেড় পার্সেন্ট ভ্যাট মিলায় রোগীকে প্রায় সাড়ে ষোলো পার্সেন্ট ভ্যাট দিতে হয় এটা ওষুধ কোম্পানিও বহন করে না ফার্মেসিও বহন করে না রোগীকেই বহন করতে হয় তার মানে একশো টাকার ওষুধ কিনলে আপনি সাড়ে ষোলো টাকা ভ্যাট দেন সরকার এই ভ্যাট থেকে তিন থেকে চার হাজার কোটি টাকা পায় সারা বছরে রাজস্ব হিসাবে এই ভ্যাট বাদ দিতে হবে এখন হা করে উঠবে অর্থ মন্ত্রণালয় করবে ফাজলামা পাইছেন ডাক্তার সাহেব সরকার চলবে কিভাবে রাজস্ব পাইছিলাম উঠি ধরে টান দিচ্ছেন খারান খারান আপনি ভ্যাট ফ্রি করবেন সিলেক্টিভ ওষুধে যেমন ক্যান্সারের ওষুধে ডায়াবেটিসের ওষুধে হাইপার টেনশনের ওষুধে অ্যান্টিবায়োটিকে যেগুলো আসলেই চিকিৎসার জন্য লাগে আর ভ্যাট বাড়ায় দিবেন ভিটামিন মিনারেল প্রোবায়োটিক হাবিজাবি

দুই নাম্বার ইনভেস্টিগেশনের খরচা কমানো আপনারা কি জানেন এই যে বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার গুলো নাম কইলাম না আর কি নাম কইয়া দিলে আবার বিপদ ভাববে আমি শত্রু নাম কইয়া দিতেছি তাই নাম কই না ধরেন হাগার পরীক্ষা করবে তো ফি নিল দুইশো টাকা তো এর মধ্যে একশো টাকা ব্যাকডোর দিয়া যে ডাক্তার সাহেব আপনারা পাঠাইছে তারে খামে ভা মাসের শেষে দিয়ে আসবে জানেনা এটা সিস্টেম ভালোই তাইলে আপনার যেটা দরকার নাই সেটা দিতেও তো ডাক্তার প্রলুব্ধ হবে তাই না এটা মানুষ রে ভাই এটা বন্ধ করবেন কেমনে হাসিনা হইলে কইতো কঠিন শাস্তি দেব বা ওই বা কইতো ভালো হইয়া যাও ডাক্তারদের নীতি মেনে চলা উচিত তাই না আমি তো শিখ না বুদ্ধিৎসলি তো এই স্বাস্থ্য মাফিয়াদের সাথে কোস্তাগস্তি করতে যাব না

ঢাকায় সরকারি তাও কম না মেডিকেল কলেজ হাসপাতালগুলো তো আছে বিশ্ব হাসপাতাল আছে যেমন কিডনি হাসপাতাল নিউরোলজি ইনস্টিটিউট এনআইসিবিডি বা ওই যে কার্ডিওলজি ইনস্টিটিউট তারপরে সিএমএস এগুলো তো মেলা কিছু আছে আর কইলাম না আর কি আমাদের সরকারি সেন্টার তো কম আমরা কি নতুন সেন্টার বানাবো না বানাইতে হবে না আপনি কি করবেন আপনি টেস্ট করেন কি রক্ত করেন মলমূত্র কফ করেন আর এক্স রে আলট্রাসাউন্ড সিটি স্ক্যান এমআরআই এগুলোই তো করেন তাই না রক্ত মলমূত্র কফ নেওয়ার জন্য আপনি পাড়ায় পাড়ায় কালেকশন সেন্টার করবেন ওটি যে সব রক্ত দিয়ে আসবে মলমূত্র কফ দিয়ে আসবে ওটি কালেক্ট করবে কালেক্ট করে এটা পেটে দিবে সেন্টারে যেই হসপিটালে সেইখানে টেস্ট করার আপনি ধরেন মিরপুরে কাজীপাড়ায় করলেন কালেকশন সেন্টার বারো নম্বর করলেন কালেকশন সেন্টার কল্যাণপুরে করলেন কালেকশন সেন্টার এইভাবে সব ছয় সাত জায়গায় করলেন মিরপুরে বারো বেশি হইতে পারে জায়গা বেশি লাগবে না এটা ঘর লাগবে শুধু শুধু এইখানে স্যাম্পল কালেক্ট করবেন স্যাম্পল পাঠায় দিবে মূল সেন্টারে সেখানে টেস্ট করে রেজাল্ট পাঠাই দিবে ওই কালেকশন সেন্টারে কস্ট প্রাইস কেমন হয় আপনার কই কলকাতার একটা ডায়াগনস্টিক সেন্টার এই যে লিভার ফাংশন টেস্ট এই যে দেখেন দুইশো তিরিশ রুপি হ্যাঁ সে তো লাভ করে এই রেটটা দিছে তাই না তো এই লিভার ফাংশন টেস্টে বাংলাদেশে কত খরচ এক হাজার টাকা এই যে দেখেন পপুলারের খরচ দেখছেন এক হাজার টাকা তাইলে এটার কস্ট প্রাইস কত হবে বড় জোর একশো টাকা বা দেড়শো টাকা তার চেয়ে বেশি তো না তার মানে কি বিপুল লাভ করে আপনার পকেট কেটে ডায়াগনস্টিক সেন্টার গুলো আপনার ডায়াগনস্টিক টেস্টের কস্ট খরচ কম করে হলো পঁচাত্তর পার্সেন্ট কমে যাবে পঁচাত্তর পার্সেন্ট অনেকে বলতে পারেন কস্ট প্রাইসে কেন সরকার দিবে আরে সরকার তো বিনা পয়সা দেওয়া সংবিধান অনুসারে চিকিৎসা তো মৌলিক অধিকার বলে ঘোষণা করেছে তো বিনা পয়সা দেওয়া উচিত তো বিনা পয়সায় আমি শুধু কস্ট প্রাইসে যাচ্ছি আর সরকার তো বাণিজ্যিক প্রতিষ্ঠান না যে লাভ করতে হবে তাই না তো আর সরকারকে কয়েকটা ইমেজিং সেন্টার করতে হবে যেখানে এক্স রে হবে সিটি স্ক্যান হবে ইকো কার্ডিওগ্রাম হবে এম আর আই আলট্রাসাউন্ড হবে আর দুটা কথা বলি ডাক্তার আপনার ডাক্তার সহকর্মীদের যেমন কার্ডিওলজিস্টরা ইসিজি চেম্বারে করবেন এইটা এইটা এর জন্য সেন্টারে যাওয়া লাগে কে আপনি চেম্বারে করবেন চেম্বারে করে দেখে ওইখানে কয়ে দিবেন টাকা পয়সা জান আর নেবেন এবার আসেন ডাক্তারি ফি নিয়ে আলাপ করি ডাক্তার সাহেবরা আমার মাইন্ড ফেরেন না ডাক্তার সাহেবরা আপনারা কিছু মনে করি না এটা একটা খারাপ কথা কইলাম আর কি আপনারা ট্যাক্স ফাঁকি দেন হ্যাঁ ব্যাপকভাবে ফাঁকি দেন যাই হোক আমি আর এটা কই না বন্ধু বান্ধব মানুষজন তো এটা ঠিক না কলে বুঝছাও ঘাট তারা যদি কোনো স্বাস্থ্যমন্ত্রী আসে না বেড়া করে দিবে কিন্তু আপনাদের এখন থেকে অভ্যেস করা ভালো না তো শুনেন এখন কি করা যায় সরকার আপনার প্রেসক্রিপশন প্যাড চ্যাপে দিবে সরকারের কাছ থেকে আপনার প্রেসক্রিপশন প্যাড কিনে নিতে হবে আপনি অর্ডার দিবেন কালকে রেডি থাকবে প্রেসক্রিপশন প্যাড এখন কত দামে কিনবেন সে প্রেসক্রিপশন প্যাড যেমন ধরুন আপনার ফি হচ্ছে এক হাজার টাকা আপনি বলবেন যে আমি এক হাজার টাকা ফি নিব তাহলে আপনার প্রেসক্রিপশন প্যাডের একটা পাতা আপনি কিনবেন সরকারের কাছ থেকে আড়াইশো টাকা দিয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে আপনার ফি এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দাম হবে প্যাডের একটা পাতার আপনার ট্যাক্স কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওইটাই নিশ্চিত এই সরকারি প্যাডে ইন্ডিভিজুয়াল বারকোড দেওয়া থাকবে কিউআর কোড দেওয়া থাকবে ট্রেস করা যাবে এই প্যাডের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসিতে ওষুধ বিক্রি করতে পারবে না তাইলে দেখেন কোয়াকদেরও বিক্রি হবে না আজাইরা ওষুধ বিক্রি হবে না নিজে যায় ওষুধ কিনতে পারবে না এই প্রেসক্রিপশন প্যাডের বেনিফিট রোগীও পাবে কেমন করে মূল প্রেসক্রিপশনটা ওষুধপত্র কেনার পরে সিভিল সার্জন অফিসে জমা দিবে দিলে দুশো টাকা ফেরত পাবে বুঝছাও আপনি কি করলেন আপনি বেনিফিটটা টাকার বেনিফিটটা রোগীকে দিলেন ওষুধ বিক্রিতে একটা ডিসিপ্লিন আনলেন এই প্রেসক্রিপশনটা তারপরে কই যাবে সিভিল সার্জন অফিস থেকে যাবে সেন্ট্রাল কোয়ালিটি কন্ট্রোল সিস্টেমে এখানে আপনি রিক্রুট করবেন রিটায়ার্ড সিনিয়র প্রফেসরদের ওনারা প্রেসক্রিপশন অডিট করবেন র্যান্ডম বেসিসে ডাক্তারদের চিন্তা থাকবে ওনার প্রেসক্রিপশন একজন সিনিয়র প্রফেসর কলে দেখবি দেখে একটা মতামত দিবি যদি ফাউল ফাউল চিকিৎসা দিছি না তাহলে কলে খ্যাক করে ধরবি প্রত্যেক ডাক্তারের অন্তত দশটা প্রেসক্রিপশন বছরে খুঁটায় খুঁটিয়ে দেখা হবে প্রেসক্রিপশনে একটা শৃঙ্খলা আসবি এইভাবে ধীরে ধীরে ধাপে ধাপে স্বাস্থ্য সেবা নিম্ন আয়ের এবং দরিদ্র মানুষের জন্য পুরাটাই ফ্রি করে দিতে হবে প্রথম ধাপে এই আজাইরা খরচাগুলা গুলা কমাই ফেলতে হবে আপনি এটা খুব অল্প সময়ে এক দুই মাসের মধ্যে করে ফেলতে পারবেন মানুষজন বুঝতে পারবে যে আরে আমার তো খরচা কমে গেছে মেলা খরচা কমে গেছে মানে স্বাস্থ্য সেবা তো সংবিধান অনুসারে মৌলিক অধিকার তাই না এটা ফ্রি করতে না পারলেও আপাতত হইতে হবে সাধ্যের মধ্যে এইটা প্রফেসর ইউনুসের সরকার এখনি করতে পারে তবে সমস্যা আছে সমস্যা কি আছেন দেখি এই স্বাস্থ্যমন্ত্রী মশাইরে বিশাল হেলথ মাফিয়া খায়া দিতে পারে এই বাস্তবতা ফাইট করার জন্য তারা সাহসী দক্ষ লোক লাগবে যার ব্যক্তিগত ক্ষমতা স্বাস্থ্য মাফিয়াদের যেতে বড় হবে যার দেখে ডরে নড়বে আর কি সারাক্ষণ আমরা তবে আপাতত অপেক্ষায় থাকি তেমন কারোর জন্যে না কি কারণ তাই না এবার আসেন রোগ প্রতিরোধের বিষয়ে বলি আমাদের রোগের বাংলাদেশের আর কি একটা বড় অংশ পানিবাহিত ধরেন পানি শুধু না জন্ডিস পোলিও টাইফয়েড আলসার পর্যন্ত আমাদের যে আলসার এত বেশি কারণ হচ্ছে পানি আমাদের দূষিত এইটা ছড়ায় ওয়াশার পানি দিয়ে আমরা সেই ওয়াশার পানি ফুটায় খাই তাই না কত ইনার্জি আর টাইম নষ্ট হয় গ্যাস নষ্ট হয় এই ওয়াশা স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে পুরা পানির সাপ্লাই লাইন ওভার করতে হবে ট্যাপের পানি গ্লাসে নিয়ে যেন খাইতে পারি সে ব্যবস্থা করতে হবে প্রচুর গ্যাসের খরচা তো ব্যসবেই রোগ আক্রান্ত হওয়া থেকে ব্যসবো আমরা এটা হাইপোথিটিক্যাল হিসাব করি আসেন আমরা পানি ফুটানোর জন্য কত টাকার গ্যাস পুরাই প্রত্যেকদিন বাংলাদেশের নগরবাসীর সংখ্যা প্রায় ছয় কোটি তিয়াত্তর লাখ আটচল্লিশ হাজার চারশো পাঁচজন ধরা যাক প্রতিজন দৈনিক এক লিটার পানি আধা ঘন্টা গ্যাসের চুলায় ফুটান তো গ্যাসের বর্তমান মূল্য আমি ঠিক জানি না এটা কয়েকদিন আগে দেখেছিলাম আঠারো টাকা ঘনমিটার তাহলে গ্যাসের খরচা কত হয় গ্যাসের চুলায় এক লিটার পানি ফুটাইতে শূন্য দশমিক শূন্য নয় ঘন গ্যাস লাগে তার মানে প্রতি ঘনমিটার গ্যাসের দাম আঠারো টাকা হইলে শূন্য দশমিক শূন্য নয় ঘন মিটার গ্যাসের দাম হইতেছে এক টাকা বাষট্টি পয়সা মোট খরচ হইতেছে ছয় কোটি তিয়াত্তর লাখ আটচল্লিশ হাজার চারশো পাঁচ জনের জন্য দৈনিক দশ কোটি একানব্বই লাখ চার হাজার চারশো পঁয়ত্রিশ টাকা খরচা করি আমরা গ্যাস এটা পুরা IAM না শুধু পানি ফুটানোর জন্য হ্যাঁ প্রফেসর আপনি দেখেন ট্যাংকারও প্রসার আমরা করেছি তার মানে বাংলাদেশের নগরবাসী যদি প্রত্যেকদিন এক লিটার পানি গ্যাসের চুলায় ফুটান তাহলে দৈনিক 10 কোটি 91 লাখ মানে প্রায় 11 কোটি টাকা পানিতে পড়ে যায় এমনি এমনি উড়ে যাচ্ছে এটা তাহলে পানি ফুটাতে এক বছরে কত টাকার গ্যাস পুরাই এটা যাই চিন্তা করেছেন। স্বাস্থ্য কখনোই নিশ্চিত হবে না যতক্ষণ আমরা কি খাচ্ছি কি পান করিচ্ছি কোন পরিবেশে থাকিচ্ছি সেটার উপরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের আংশিক বা পূর্ণ নিয়ন্ত্রণ না থাকে ও আশা যদি দূষিত পানি সাপ্লাই দেয় তার চাপকে নেয় স্বাস্থ্য মন্ত্রণালয় তো তাহলে উয়াশাকে কেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন করা হবে না আমরা যেন ট্যাপ খুলে পানি খেতে পারি পানি বিশুদ্ধ করার জন্য আমাদের আলাদা রিসোর্স যেন খরচা করতে না হয় আর কি ব্যবস্থা খাদ্য নিয়ে আর একটা ব্যবস্থা করতে হবে সেটা কি আসেন দেখি যে কোনো খাদ্যের সার্টিফিকেশন দেবে স্বাস্থ্য মন্ত্রণালয় রেস্টুরেন্টের সার্টিফিকেশন দেবে স্বাস্থ্য মন্ত্রণালয় এই জন্য ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন একটা আছে ওটাকে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনে রূপান্তরিত করতে হবে খাদ্যও দেখবে ওষুধও দেখবে কন্ট্রোল করবে নিয়ন্ত্রণ করবে আরবান প্ল্যানিংয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অংশগ্রহণ থাকতে হবে রাজুকে স্বাস্থ্য মন্ত্রণালয় অংশগ্রহণ থাকতে হবে বাড়ির নকশা রাস্তার ডিজাইন খোলা জায়গা পার্ক জিমন্যাসিয়ামের ব্যবস্থা আছে কিনা সেটা নিশ্চিত না হলে কোনো আরবান প্ল্যানিং স্বাস্থ্য মন্ত্রণালয় অনুমোদন দিবে না আপনি কোলি হইলে একটা বাড়ি বানাবেন আপনি শুনবেন না স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছ থেকে যে এটা এটা আসলে আসলে স্বাস্থ্যসম্মত কিনা জনস্বাস্থ্যের জন্য উপকারী হইতেছে কিনা আপনার তো রাস্তার করা উচিত না অ্যাক্সিডেন্ট রাস্তা আপনারা কৃষিতে যে সার ব্যবহার করা হয় সেটা স্বাস্থ্য মন্ত্রণালয় অনুমোদন নিতে হবে কীটনাশক ফুড গেট কালার ফুড প্রিজার্ভেটিভের জন্য হেলথ সার্টিফিকেট নিতে হবে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত হবে এইগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না আর কি লবণ আর চিনির ব্যবহার ধাপে ধাপে কমে ফেলতে হবে লবণের জন্য হাইপারটেনশন হয় চিনি থেকে ডায়াবেটিস হয় স্থূলতা হয় দুইটাই কমাতে পারলে আপনি অনেক রোগ কমায় দিতে পারবেন আমাদের তো মূল খাবার ভাত আমাদের ধানের লো গ্লাইসেমিক ইন্ডেক্স ধান প্রমোট করতে হবে আমার জানা নাই হাই গ্লাইসেমিক ইন্ডেক্স কোন ধান ও আচ্ছা ওই যে গ্লাইসেমিক ইন্ডেক্স কি এটা যে বেশি ডাক্তারি হয়ে গেছে আর সেনডে কি বুঝেনি গ্লাইসেমিক ইন্ডেক্স বা জি রক্তে শর্করার মাত্রা কতটা দ্রুত এবং কতটা বাড়ায় তা পরিমাপ করে এই স্কেলটা থেকে সাধারণত কার্বোহাইড্রেট বা খাবারের ক্ষেত্রে এটা প্রযোজ্য গ্লাইসেমিক ইন্ডেক্সের তিন রকম গ্লাইসেমিক ইন্ডেক্স লো মিডিয়াম আর হাই তো লো গ্লাইসেমিক ইন্ডেক্স কোনটা এই ধরনের খাবার এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স শূন্য থেকে পঁচপান্ন হইলে জিআইস্কোর তাইলে এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স এই ধরনের খাবার ধীরে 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 রক্তের শর্করা বাড়ায় ফলে শক্তি দীর্ঘ সময় ধরে বজায় থাকে এটি কী কী ডাইল ওটস সবুজ শাক সবজি বাদাম মেঘলা এটা হচ্ছে সবচেয়ে ভালো খাবার দুই নম্বর হচ্ছে মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স এটা হচ্ছে ছাপ্পান্ন থেকে উনসত্তর পর্যন্ত এই খাবারগুলো রক্তের শর্করা মাঝারি গতিতে বাড়ায় আর কি যেমন ব্রাউন রাইস হইতে পারে মিষ্টির আলু হইতে পারে এগুলোও মোটামুটি ভালো খাবার আর হাই গ্লাইসেমিক ইন্ডেক্স এটা সত্তর থেকে একশো এই ধরনের খাবার খুব দ্রুত শর্করা বাড়ায় দেয় যা অল্প সময়ের জন্য শক্তি দেয় কিন্তু পরবর্তীতে শর্করা কমে যাইতে পারে যেমন সাদা রুটি চিনি সফট ড্রিঙ্কস এইগুলা তো এই লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাবার কেন ভালো রক্তে যদি শর্করা দ্রুত ওঠে দ্রুত নামে তাইলে ডায়াবেটিস হয় আমাদের এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাইলে খাবার খাইলে বেশি সময় পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায় হার্টের স্বাস্থ্য ভালো থাকে কোলেস্টরল কমায় এবং ধীরে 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 শক্তি দেয় ফলে শরীর এবং মস্তিষ্ক দীর্ঘ সময় ধরে কর্মক্ষম থাকে আমাদের মাথায় প্রচুর গ্লুকোজ লাগে চিন্তা করলে গ্লুকোজ লাগে চাও মানে মাথা বে গ্লুকোজ ছাড়া আর কিছু নিতে পারে না শক্তির জন্য সেই জন্য মাথার জন্য গ্লুকোজ লাগে তো চিন্তা করলে যারা লেখাপড়া করে তাদের প্রচুর গ্লুকোজ লাগে তো আপনি যদি স্বাস্থ্যকর জীবন যাপন করতে চান তাহলে লো গাইসেমিক খাবার খাইতে হবে বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট এই যে ব্রি একশো নামের একটা নতুন ধান করছে কৃষক ভাইরা এটা শুনে রাখেন এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স এটা জিআই হচ্ছে পুষ্পান্ন খুব ভালো একটা ধান এটা বড় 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 ধান হিসাবে এটা লাগানো যায় এই এই ধানটা আমাদের প্রমোট করতে হবে এবং আমাদের ধান গবেষণা ইনস্টিটিউটকে আরও বলতে হবে লো গ্লাইসেমিক ইন্ডেক্সের ধান যেন তারা আরও আবিষ্কার করে আপনি এইভাবে খাবারকে মডিফাই করে জনস্বাস্থ্যকে উন্নত করতে পারবেন এবার আসেন কিভাবে জনস্বাস্থ্যকে উন্নত করা যায় ঢাকা শহরে প্রতিদিন প্রায় 1 কোটি মানুষ চলাচল করে আরকি রাস্তাঘাটে কিন্তু আপনি দেখছেন টয়লেটের জায়গা আছে আমার তো ঢাকা শহরে খুব সমস্যা হইতো টয়লেট করার জায়গা নাই কোথায় মুদবেন হায় হাগার কথা বাদই দেন মোতারি জায়গাটাই তাই না কয়টা পাবলিক টয়লেট আছে জানেন মাত্র একশো তেত্রিশটা ঢাকা শহরে মানে পঁচাত্তর হাজার মানুষের জন্য একটা টয়লেট কি কুই করবে ওইটা ঠিক থাকবে ঢাকায় প্রত্যেক আধা কিলোমিটার পর পর একটা করে পাবলিক টয়লেট থাকা উচিত মানে এটা যদি নিশ্চিত করতে হয় তাহলে ঢাকা শহরে কয়েক হাজার পাবলিক টয়লেট তৈরি করতে হবে এবং এই পাবলিক টয়লেট হবে স্বয়ংক্রিয় একজন টয়লেট করে আসবে তারপর এটা স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হয়ে যাবে তারপর আর একজন যাবে এইভাবে ক্লিন স্যানিটেশন না থাকলে স্যানিটেশন না থাকলে আপনি ক্লিন ওয়াটার বা পরিচ্ছন্ন পানি দিতে পারবেন না বিশুদ্ধ পানি দিতে পারবেন না আর কি জিম সেম লাগবে শহরে পাঁচ হাজার থেকে দশ হাজার মানুষের জন্য একটা জিম আর গ্রামীণ বা কম ঘন ঘনবসতিপূর্ণ এলাকায় পনেরো হাজার থেকে বিশ হাজার মানুষের জন্য একটা করে জিম এটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে হবে কমিউনিটি জায়গা দিবে মানে সমাজ জায়গা দিবে সরকারি ইকুইপমেন্ট কিনে দিবে আর মেম্বার ফি দেওয়া রক্ষণাবেক্ষণ হবে কোনো বিল্ডিং এ যদি পাঁচশো লোক থাকে সেই বিল্ডিং এ জিম বাধ্যতামূলক ফাঁকা জায়গায় বা পার্কে যে জিমের সরঞ্জাম থাকে এগুলোকে বলে আউটডোর জিম ইকুইপমেন্ট আমাদের ফাঁকা জায়গায় থাকলে আউটডোর জিম ইকুইপমেন্ট হবে যেন যারা জিমে যেতে পারবেন তারা ওইখানেও জিমটা ব্যবহার করতে পারে একটু নড়াচড়া করলো আর কি আর কইলাম না মাথা হ্যাং হয়ে যাবে এই যতগুলো পরিকল্পনা বললাম কোনো পরিকল্পনাতে সরকারের কোনো টাকা লাগবে না বা লাগলেও সামান্য লাগবে নিতে হবে উদ্যোগ দৌড়ে বেড়াইতে হবে সারা দেশে নতুন প্রাণ শক্তি জায়গায় তুলতে হবে জাতির মধ্যে কয়েক মাসের মধ্যে আপনি দৃশ্যমান পরিবর্তন দেখতে পারবেন অনেক কাজ করার আছে শুধু এই স্বাস্থ্য মন্ত্রণালয় যা যা করতে পারে তা দিয়া সরকার গর্বের উপলক্ষ হইয়া উঠতে পারে এটা কাজগুলো কিন্তু খুব কঠিন কিছু না দেখলে নিত এখন প্রশ্ন হচ্ছে প্রফেসর ইউনুসের সরকার কি কাজগুলো করবে হ্যাঁ বিশাল প্রশ্ন তাই না আরে ভাই দায়িত্ব পেয়েছেন জাতির একটা ঐতিহাসিক মুহূর্তে দায়িত্ব পেয়েছেন যেই সময় সকল জাতির সরকারকে সাহায্য করার জন্য তৈরি চাই সরকার সফল হোক আপনাকে তো ভালোবেসে আলো জ্বালাইতে হবে গান আছে না যে কারা যেন ভালোবেসে আলো জেলেছিল সূর্যের আলো তাই নিভে গিয়েছিল এমন ভাবে আলো জ্বালাইবেন যে সূর্যের আলো যেন নিভে যায় এই এক এইটা কিন্তু একটা নিছক চাকরি না এটা একটা মিশন আপনাকে ছাপ রেখে হবে বাংলাদেশের মধ্যে এই সুযোগ তো খোদা আপনাদের দিছে রে ভাই কাজে লাগাইতে না পারলে দেশের মানুষের দুর্ভাগ্য আর আপনি হবেন দুনিয়াতে সেরা দুর্ভাগা যেমন একটা ঐতিহাসিক মুহূর্তকে কোনোভাবেই কাজে লাগাইলেন না আফসোস কাজ করেন ছাপ রেখে যান বাংলাদেশের মানুষের মনে একটা দীর্ঘস্থায়ী ছাপ রেখে যান মানুষের মনে অমর হইয়া থাকেন অসম্ভব অসাধারণ একটা সুযোগ আসছে কাজে লাগান রে ভাই কাজে লাগান আমরা আছি সাহায্য করব।